বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে সত্যই একটা বড় সুযোগ মিস করবেন, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম নতুন একটি ওয়েবসাইট, যেটাতে আপনারা মাত্র সামান্য ইনভেস্ট করে প্রতিদিন প্যাসিভ ইনকাম করতে পারবেন। এই ওয়েবসাইটে ইনভেস্ট করা যেমন সহজ, তেমনই আপনি চাইলে দ্রুত ইনকাম শুরু করতে পারবেন। আর আমি নিজে এখনও ইনভেস্ট করে কেমন রেজাল্ট পাচ্ছি সব কিছু লাইভ প্রুফ সহ দেখাবো। তাই যদি আপনি অনলাইনে ইনকাম সহজ ও রিয়েল উপায় খুঁজে থাকেন তাহলে ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, এখন আপনাদের ইনভেস্ট করার জন্য যে ওয়েবসাইটটি প্রয়োজন হবে ওয়েবসাইটের লিঙ্কটি আমি ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেখান থেকে লিঙ্কটির পর ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর ফোন নাম্বার, নাম দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, উইথড্র করার সময় কলাম আপনাদেরকে বলবে অনুগ্রহ করে কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। সো এটি করার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওইখানে আমার টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক থাকবে, ওইখান থেকে আমার টেলিগ্রামে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ওকে, কন্ট্যাক্ট করে তারপর আপনারা ওইখান থেকে আমি অ্যাপ্রুভ করে দেব আপনাদের ওই উত্তোলনের কাজটি। ওকে, এখন আপনাদেরকে জিনিসটা দেখাই দিই। এখান থেকে আপনারা যখন আমার লিঙ্কের পর ক্লিক করবেন, লিঙ্কের পর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান ঠিক এরকম থাকবে। এরকম থাকার পর এখানে যদি আপনারা ভিআইপি অপশনে যান, ভিআইপি অপশনে যাওয়ার পর দেখতে পারবেন এই যে আপনাদের সব কাজ এই যে চলে আসবে। এই যে এখানে সর্বনিম্ন সতেরোশো টাকাটা যে আমি ডিপোজিট করে রেখেছি, সর্বনিম্ন সতেরোশো টাকা আপনারা ইন করতে পারবেন। আর আপনারা যদি অ্যাকাউন্টটি খুলে মাত্র চার দিন টাকা ইনভেস্ট না করেন তাহলে যে এখান থেকে এই যে কাজের মেয়াদ চার দিন, দৈনিক আয় পঞ্চাশ টাকা, মোট দুইশো টাকা ফ্রিতে ইনকাম করতে পারবেন। ফ্রিতে ইনকাম করার পর যখন আপনারা এই প্রথম জবটি কিনবেন কিংবা দ্বিতীয়, তৃতীয় র্যাক যে কোনো জবটি কিনবেন, তখনই আপনারা এই দুইশো টাকা উইথড্র করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে যে গ্যারান্টি ফি সাতাশশো টাকা, দৈনিক আয় পঞ্চান্ন টাকা, মাসিক আয় ষোলোশো পঞ্চাশ টাকা, বার্ষিক আয় দু হাজার টাকা, বিশ হাজার টাকা। মানে আপনাদেরকে প্রতিদিন মানে প্রতি মাসে আপনারা ষোলোশো পঞ্চাশ টাকা করে পাবেন এবং বছরে মানে এই এক বছরে আপনারা দু বিশ হাজার পঁচাত্তর টাকা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে পঁয়তাল্লিশশো টাকার ডা আছে, পঁয়তাল্লিশশো টাকা যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে প্রতিদিন পনেরোশো টাকা পাবেন, মাসিক আয় সাড়ে চার হাজার টাকা, বার্ষিক আয় চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এরকম এই যে দেখতে পারবেন আরও আছে, আপনারা একটু সময় নিয়ে পড়ে দেখবেন। এখন আপনাদের ডিপোজিট করার জন্য এই যে এখান থেকে এখান থেকে দেখতে পারবেন তাহাবেল জমা রয়েছে, তাহাবেল জমা অপশনের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অনেক মাধ্যম রয়েছে। এখান থেকে আমি সাজেস্ট করব নেক্সট পে ফাইভ এই অপশনটির পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা বিকাশ না নগদের মাধ্যমে দিতে পারবেন, দুটাই সেম টু সেম, যেটার মাধ্যমে দিতে চান সেটা আপনাদেরকে দেবেন। এখান থেকে ধরেন আমি বিকাশটি সিলেক্ট করছি, এখানে এই যে দেখতে পারবেন রিচার্জ নোট, এই রিচার্জ নোটটা অবশ্যই একটু পড়ে নেবেন সময় নিয়ে, তারপরে ডিপোজিট করবেন।
এখানে অনুগ্রহ করে রিচার্জের পরিমাণ লিখুন। এখানে আপনারা কত টাকা ইনভেস্ট করতে চান শত টাকা ইনভেস্ট করবেন, এখানে যত টাকা আপনারা চাই। আমি এখান থেকে সাতাশশো টাকা দিচ্ছি। সাতাশশো দেওয়ার পর এখান থেকে রিচার্জ অপশনের পর ক্লিক করবেন। ওকে, রিচার্জ অপশনের পর ক্লিক করার পর আপনাদের একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের নতুন আরেকটি ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। অবশ্যই আপনাদের বিকাশ থেকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট না করলে আপনারা ওই মানে টাকাটা আপনাদের ওই ওয়েবসাইটে যোগ হবে না। এই যে এখানে এই নোটিশটি ভালোভাবে পড়ে নেবেন। এখানে আগের থেকেই বলছি যে এখানে দেওয়া রয়েছে ক্যাশ আউট, ক্যাশ আউট করতে হবে। যেখানে এখানে যে ক্যাশ আউট লেখা রয়েছে ক্যাশ আউট করতে হবে। এই নাম্বারটা, এই নাম্বারটি ক্যাশ আউট করার পর এখানে ট্রানজেকশন আইডিটি দিয়ে দেবেন, দিয়ে দিয়ে এখানে নিশ্চিত করে দেবেন, তাহলে আপনার এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আপনাদের অবশ্যই কলাম ট্রানজেকশন আইডিটি দিতে হবে, দেওয়ার পর ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট না করলে আপনারা পাবেন না। এখানে অবশ্যই আপনাদের বরাবর সতেরোশো টাকায় ইনভেস্ট করতে হবে, এক টাকাও কম করলে কলাম সতেরোশো টাকায় মার। তাহলে আপনারা এখান থেকে, আমি এখান থেকে দেখাচ্ছি না, আপনারা ওইভাবে করে নেবেন, কারণ আমার কাছে অত টাকা নাই। এখান থেকে আপনারা এখন যে কাজটি কীভাবে করবেন, এখানে প্রতিদিন যদি আপনারা এই প্যাকেজটি নেন, মানে আপনারা যদি সতেরোশো টাকার প্যাকেজটি নেন, তাহলে আপনাদের প্রতিদিন কাজ থাকবে পাঁচটা। সেই পাঁচটা কি কাজ আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাবেন শুরু করুন। এই শুরু করুন অপশনের পর যখন ক্লিক করবেন তখন আপনারা এই যে এখানে শুরু করুন, এই এখানে শুরু করার পর আপনাদের এই যে ইগুলো আইছে, মানে এই যে অ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাপগুলো আপনাদের এখানে আসবে। এখান থেকে আপনাদের পাঁচটা অ্যাপ ডাউনলোড করতে হবে, মাত্র পাঁচ মিনিট টাইম লাগবে। পাঁচ মিনিটে প্রতিদিন পঞ্চান্ন টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে আমি পঞ্চান্ন টাকা ইনকাম করছি। এখানে আমার এই যে আমি এখানে দেখাই যে আমি টোটাল আয় করছি মাত্র সাত দিনে চারশো পঁচাত্তর টাকা। এই সপ্তাহে আয় করছি তিনশো পঁচিশ টাকা। দেখতে পারলেন, এই যে আমি আজকে আয় করছি পঞ্চান্ন টাকা, এখানে মাসিক আয় চারশো পঁচাত্তর টাকা, দেখতেই পারলেন। এখন আপনাদের এখান থেকে আপনারা কাজটি করতে পারবেন। এখানে যদি আপনারা উইথড্র করতে চান, উইথড্র করতে গেলে এখানে বাড়ি অপশন থেকে তাহাবিল প্রত্যাহার যখন ক্লিক করবেন তখন আপনাদেরকে বলবে অনুগ্রহ করে ওয়েবসাইটের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলতে। সো এটার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আমার ওই কন্ট্যাক্ট নাম্বারটি, মানে আমার যে কন্ট্যাক্ট লিঙ্কটি রয়েছে, কন্ট্যাক্ট লিঙ্কে আমাকে মেসেজ দেবেন, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট করে দেবো তাদের সাথে। অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট না করলে এখান থেকে উইথড্র করতে পারবেন না। এখান থেকে প্রত্যাহার পদ্ধতি, এখানে আপনাদের প্রাপক নির্বাচন যখন ক্লিক করবেন, যখন যে নাম্বারটা আপনারা বিকাশে সিলেক্ট করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে বর্তমানে যে আপনারা বারোশো টাকা নিতে পারবেন, আটশো, আঠারোশো, ছয় হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, এরকম হাজার হাজার নিতে পারবেন। এখানে থেকে আপনারা যখন এই যে এখান থেকে প্রত্যাহার অপশনে নতুন যখন প্রত্যাহার অপশনে ক্লিক করবেন তখন আপনার এখানে বিকাশ নাম্বার সিলেক্ট করতে বলবে এবং এখানে উত্তোলন একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। যখনই আপনারা উত্তোলন পাসওয়ার্ড এবং উত্তোলন টাকা সিলেক্ট মানে ক্লিয়ার ই করবেন, ওই আপনারা বানিয়ে দেবেন, মানে লিখে দেবেন, তখন আপনাদের এই যে এখানটায় ওই নিশ্চিত অপশন পর ক্লিক করার পর আপনার সেই নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে উত্তোলন পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটা দিয়ে আপনারা যত টাকা নিতে পারবেন তত টাকা দেবেন। একশো বিশ টাকা যদি উইথড্র দেন, বারো টাকা আপনাদের কেটে নেবে এবং একশো আট টাকা আপনারা উইথড্র করতে পারবেন। এখানে প্রতিদিন আপনারা তাহলে কত টাকা ইনকাম করতে পারছেন, এখানে প্রতিদিন পঞ্চান্ন টাকা এবং এই সাতাশশো টাকা আপনার এক মাসে উইথড্র হয়ে যাবে। এটা কোনো সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে করবেন, কারণ আপনাদেরকে যদি আমি বলি যে এটা আমার দায়িত্বে, তাহলে কারণ এটা হচ্ছে একটা ইনভেস্ট অ্যাপ, এটা অনেকদিন থাকবে না। তাই আপনারা যা যা কাজ করবেন তা এখনই করেন, এটা অল্প সময় থাকবে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।